এই কলা গাছ থেকে কলার ধাইগা নিতে কয়েকটা বড়শি বানাবো, তো বড়শি দিয়ে কিন্তু আজকে মাছগুলো ধরবো।
কারণ আগে মাছে ভাতে যেরকম বাঙালি ছিল, এখন আর ওই কথাটা আসলে নাই। হ্যাঁ আছে
এই এটাতে আছে। যাই হোক, পাঁচটার মধ্যে তিনটা পাইলাম।
আপনার।
মাছ ভর্তার জন্য কিন্তু আমি এখানে সবকিছু গোছ গাছ করে নিচ্ছি। আমি ভর্তাটা কিন্তু ঝাল ঝাল ভর্তা বানাবো, তো ভর্তাটা কিন্তু ঠান্ডাও করে নিচ্ছি। এবার ভর্তাটা বানিয়ে নেবো। টাকি মাছের ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর আজকে দুপুরে গরম ভাতের সাথে এই ঝাল ঝাল টাকি মাছের ভর্তা খাবো। আর সাথে কিন্তু আমি খেসারির ডাউলের যে বড়া হয় সেই বড়াটা আমি গরুর তেল দিয়ে ভাজি করছি একদম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আর আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত্রে থেকে কিন্তু এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। রাত্রে থেকে নিয়ে অনেক ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের বাড়ির যে আশেপাশে দোপা জায়গাগুলো আছে একদম কিন্তু পানিতে ভর্তি হয়ে গেছে। আর এই সময় কিন্তু যে আমাদের আগার পাগারগুলো আছে, রুবাডাবি, এইগুলো কিন্তু পানিতে সব তলাইয়া দেখা যায় যে পানির থেকে টাকি মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ, ওই আগা মাছ, এইগুলা কিন্তু পানির থেকে উঠে আসে টানের দিকে। যেমন এই দেখেন যে পানির যে ধারাটা যাইতেছে ওই পাগারের থেকে সোজা ওরা উপরের দিকে উঠে আসে, উপরের দিকে উঠে আসে আর এক জায়গায় যায়। তো ওই দিকে কিন্তু আমাদের বাড়ির দোপাই অনেক পানি জমছে। তো এখানে বাচ্চারা মাছ দেখতেছে, বলতেছে নাকি ওইদিকে মাছ দেখা যাইতেছে। তো সেই কারণে কিন্তু আমি আসছি এই কলা গাছ থেকে কলার ধাইগা নিতে, কয়েকটা বড়শি বানাবো। তো বড়শি দিয়ে কিন্তু আজকে মাছগুলো ধরবো। দেখবে মোটা টানা লাগবে, চিকন টানা লেগে যাবে না।
এই যে এই যে কাটা, এগুলোই কাটো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বাম পাশে একটা। হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
চারটা বড়শি কয়টা
বসি তোমার পাঁচটা আনছি। তো যাই হোক, ওই পাশে আপনার ধান খেতে দেখলাম যে অনেক পানি, পানিতে ওই যে আপনার বাচ্চারা দেখলাম যে ওই যে জাল পাইতা ওরা মাছ মারতেছে।
সেই দিক দিয়ে কিন্তু।
তো আমরা জাল দিয়ে মারবো না, আমরা যেহেতু বড়শি আনছি, বড়শি দিয়ে চেষ্টা করবো মাছ মারার জন্য।
আর এই বৃষ্টির সময় কিন্তু অনেক মাছ মারা যায়। আমরা কিন্তু গেল বছরও অনেকগুলা মাছ মারছিলাম, সেগুলো থেকে শুটকি করছিলাম, আবার ভর্তা করে খাইছি। এই সময় কিন্তু অনেক মাছ মানে পুকুর থেকে উঠে টানের দিকে এসে পড়ে। এই মাছটা ধরতে কিন্তু শোলা দিয়েও ধরন যায়। তো এখন কিন্তু বৃষ্টি হইতেছে, আর ওরকম মোটা শোলা আমাদের বাড়িতে নাই, যার কারণে আমি এই কলার ধাগ্যাগুলো নিতেছি। তো কলার ধাগ্যার এই পিছনের অংশ যেটুকু মোটা অংশ এটা নিবো, আর এটাতে কিন্তু বড়শি আজকে মানে টোপ ফেলাইয়া মাছ ধরার জন্য টোপ ফেলামো। তো বড়শি যেহেতু পাঁচটা, তো আমি এরকম বড় বড় করে পিছনের মোটা অংশ টোপ পাঁচটা নিয়ে নিতেছি, যাতে পাঁচটা বড়শি করানো যায়, বানানো যায়। মাছ ধরার জন্য কিন্তু যে কলার ঢাকিয়ার মধ্যে সুতাগুলো এরকম করে লম্বা করে বাঁধতে নিতেছি, আর সুতার এই মাথায় কিন্তু বড়শি বান্ধিব। তো বড়শিটা কিন্তু আমি বান্ধিতে পারবো না, আপনাদের ভাইয়ার এদের বান্ধাই নিব। আর একটা আছে, এটার মধ্যে এই সুতাটা বাঁধিয়ে নিব।
বড়শিগুলো কিন্তু একের পর একে আপনাদের ভাইয়া বোটাই দিতেছে। তো এই বড়শিগুলো কিন্তু কম বেশি আমরা সবাই বোটাইতে পারি, তো আমরা যেভাবে পারি ওইভাবে কিন্তু আপনাদের ভাইয়া বোটাই নিতেছে। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টিটা কমছিল, আবার বৃষ্টিটা প্রচুর শুরু হয়ে গেছে। রাত্রে কিন্তু ঢল নামছে, আর এদিকে কিন্তু সমস্ত বড়শিগুলো বোটানো হয়ে গেছে। এবার যে মাছ ধরার জন্য টোপ সেটা বানাবো। তো সেটা বানানোর জন্য আমি পাউরুটি নিতেছি। তো এটা কিন্তু ময়দা দিয়েও বানানো যায়, কেঁচো, তারপরে বল্লার টোপ, কেঁচো আর বল্লার টোপ দিয়ে এটা দিয়ে তাড়াতাড়ি বেশি মাছ ধরে ওটাতে বানাইলেই ভালো হয়। তো আজকে আমি পাউরুটি দিয়ে বল্লার টোপ বানাবো। তো পাউরুটির ভিতরে যে সাদা অংশটা ওইটা শুধু নিয়ে নিতেছি, এটা একটু পানি দিয়ে ধুইলে নেব। আর সামনে যে ধান ক্ষেতটা আছে আজকে কিন্তু ওইখানেই এই বড়শিগুলো ফেলাবো, কারণ সব ক্ষেতের থেকে ওই ক্ষেতটা দোপা আর ওই ক্ষেতে পানি বেশি হয়। তো সকালবেলাও কিন্তু আমরা যখন দেখতে আসছিলাম তখন দেখি যে বাচ্চারা ওই আইলের ওই দিক দিয়ে কারেন্ট জাল পাইতে পাইতে মাছ মারতেছে। তো আমরা এবার এই বড়শি, তারপরে যে আমি প্যাকেটের করে কিন্তু এই খাবারটা নিয়ে আসছি, এবার এগুলো দিয়ে খেতে ফেলাই দিব মাছ ধরার জন্য। এক একে কিন্তু আমি সমস্ত বড়শিতে এখন টোপ দিয়ে তারপরে ফেলাই দিব ওই খেতে। আমার সমস্ত বড়শিতে কিন্তু টোপ দেওয়া শেষ। এবার আমি কিন্তু ধান ক্ষেতের ভিতরে ঢুকে ঢুকে বড়শিগুলো ফেলাই আসবো, কারণ এখানে টাকি মাছ, টাকি মাছ যেটা বলে ওইটা আছে। আর এদিকে কিন্তু রাত্রের থেকে প্রচুর বৃষ্টি হইতেছে, দেখতেই পাচ্ছেন অনেক পানি, আর আশেপাশে ব্যাঙের ডাকগুলো শুনতে পাচ্ছেন।
আমি কিন্তু আমার পিছনে ওই ডান হাতের ওই পাশের ওই ক্ষেতটাতে বসে ফেলাই আসলাম। ওই ক্ষেতটাতে একটু পানি বেশি, আর একটু পরপরই কিন্তু দেখতেছি যে ওই ক্ষেতে বক যাইতেছে, তার মানে মনে হয় যে ওই ক্ষেতে মাছ বেশি আছে। আর সকালবেলাও কিন্তু ওইখান থেকে বাচ্চারা মাছ মেরে নিয়ে গেছে, যার কারণে আমি ওই ক্ষেতেই বড়শি ফেলাই রেখে আসলাম। আর বড়শিতে মাছ ধরতে একটু তো সময় লাগবেই। আর এদিকে আমি ঘুরে দেখতে আসলাম যে আরো কোনো ক্ষেতে বেশি পানি আছে কিনা, মাছ আছে কিনা। আর এই বৃষ্টির সময় বর্ষার সিজনে কিন্তু এইভাবে ধান ক্ষেত থেকে মাছ ধরে ভর্তা করে খাওয়া, রান্না করে খাওয়া, এইগুলা কিন্তু খুব ভালো লাগে। এই দেখেন আইলের মাঝখানটা কিন্তু কাটা, এদিকে মনে হয় কেউ ডোয়ার পাইতে রাখছিল, তাতে মাছ মারছে। আর এই ক্ষেতটাতে মনে হয় তার একটু পানি বেশি, ওই ক্ষেতের থেকে এই ক্ষেতে আরো পানি বেশি।
এই ক্ষেত্রে ফ্যান বেশি না।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এর পূর্বে ওই ক্ষেত থেকেই মাছ মারছি। আমাদের পূর্বের একটা ধারণা থেকে আমরা ওই ক্ষেতে আজকে বড়শিগুলো ফেলাইছি। তো আমরা এখন বাড়ি চলে যাব। এইখানে আপনার দেখা যায় যে আমরা প্রায় 2-2.5 ঘন্টা পরে আসবো, দেখবো যে কি অবস্থা।
মাছ ধরতে তো একটু সময় লাগবেই। বসে গেলে কিন্তু আমি ধান খেতে ফেলে বাড়ি চলে গেছিলাম, বাড়িতে কিছু কাজকর্ম ছিল সেগুলা সেরে আসলাম। আর আজকে কিন্তু আমি অনেকক্ষণ যাবত ভিজতেছি, আর দিকে দেখি ভিজতে ভিজতে কিন্তু আমার শীত ধরে গেছে। তো দেখি ধান খেতে যে বসিগুলো ফেলাই রেখে গেছিলাম, আদৌ কি তাতে মাছ ধরছে কি ধরে না। যদি মাছ ধরে তাহলে হয়তো এখন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যদি না ধরে তাহলে হয়তো রান্না ছাড়াই ভিডিওটা পোস্ট করতে হবে। দেখি
ওই তো দেখি না, নড়তাছে মনে হয় নাকি? ও মাশাল্লাহ, আদার নাই না, বসে আছে।
বসে আছে, প্রথমটাতেই পাইলাম না। এই নড়তেছে মাছ,
যাই হোক, হ্যাঁ নড়তাছে। হায় হায় রে, কয় কি রে কো, আরে ঢেউয়ে পানি নড়তাছে মনে হইতাছে।
এ না, এই দেখো একটা হয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে হইতেছে ডিমালা দেখছেন। আর বাকিগুলা এই একটা, এই যে যে এটা নড়তাছে।
নড়তেছে না?
হ্যাঁ, ওই নাকি পানি ঢেউয়ে নড়তাছে।
হ্যাঁ নাই, এটা না,
যাই হোক, বসিগুলো থেকে প্রতিটা থেকে আপনার
আদার নাই, এই দুইটা থেকে আদার।
আদার খাইয়ে ফেলাইছে, তার মানে এইখান দিয়ে মাছ আছে। হ্যাঁ,
মাছ আছে কি? বাচ্চারা সকালবেলা মারলো, তুমি যে কারেন্ট জাল পাইতে রেখে দেখলে না।
আর ওই যে ওইদিকে পথের ওই ইটার দিকে ওইখান থেকে পানি আসতেছে। আর ওই যে রাস্তার ওই পাশে হলো আপনার পাগার, ওইখানে কালভার্ট আছে, কালভার্ট দিয়ে সম্ভবত এই মাছগুলো আসতেছে।
আর
আগে তো আসলে এই যে দিক দিয়ে বাড়ি ছিল না, আমরা যখন এখানে বাড়ি করছিলাম তখন এই বাড়িগুলো ছিল না, একদম ফাঁকা ছিল। আমি আপনার ক্লাস 8-9-এ পড়ি, ওই সময়টাতে কিন্তু এই দিক দিয়ে আপনার অনেক কারেন্ট জাল পাইতে দেখা যায় যে মাছ মারছে। কি
পাচ্ছে।
হ্যাঁ, সবই খালি বাড়ছে।
ধান খাত দিয়া
দেখে দেখে আস্তে আস্তে আস্তে। তো ওইখান থেকে মাছ টাছ মারতাম, মাগুর মাছ, এই বড় বড় সাইতান মাছ, টাকি মাছগুলা।
দেখো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে।
কো
আর এটাতেও পাচ্ছে, এই দুইটা পাইলাম, একটু মুখের মধ্যে বিন দিছি।
ধরো ধরো, এটা মানে ফসকে যাবো, ফসকে যাবো বসিটা। হ্যাঁ হ্যাঁ, কোনো রকমে একটু খালি পয়সা রয়েছে।
আর একটা আছে, আল্লাহ শেষটাই জানি উঠে।
কয়টা আছে এটাই তুলছ? তিনটে,
আর একটা হইলেই কিন্তু ভর্তা খাওয়া হয়ে যাবো।
আরেকটা কো। তো যাই হোক, সেই দিনগুলো আর নাই, কারণ আগে মাছে ভাতে যেরকম বাঙালি ছিল, এখন আর ওই কথাটা আসলে নাই। হ্যাঁ আছে
এই এটাতেও আছে। যাই হোক, পাঁচটার মধ্যে তিনটা পাইলাম আর দুইটাই পাইলাম না।
আপনার
আরো কিছুক্ষণ যদি এই দুইটা আবার মনে হয় যদি আধার দিয়ে ফালাই রাখি পাওয়া যেতে পারে। তো যেহেতু আমি অনেকক্ষণ যাবত ভিজতেছি আর অনেকক্ষণ ধরে কিন্তু এটা রেখেও দিচ্ছিলাম, আবার রান্নাটাও করতে হবে।
না সময় নেই, অনেক ই হয়ে গেছে। হ্যাঁ
তো এই তিনটা নিয়ে এখন বাড়ি চলে যাবো। মাছগুলোর সাইজ কিন্তু একটু বড় বড় গেছে না?
বড় বড় এগুলো মানে পাগার বা ওই যে ডোবা আছে না, ওই জবর, হ্যাঁ ওই কালবার দিয়ে আছে না।
ওই যে তোমার ওই দেখো যে ইটা যে না, ওই পিছনে তো হ্যাঁ তোমার পাগার আছে, ওই পাগার খেয়ে মনে হয় খেতে আসে।
হ্যাঁ, তোমরা কি ওটাই মাছ মারলা? তোমরা ওটাই মাছ মারলা ওই যে ওই পথে? ওরা তো কি ওটা বসি নাকি? ও মারো,
এবারে বসে থেকে মাছগুলো ছাড়াই আমি কাইটে নিব মাছগুলো। ঠিক হয়ে গেছে।
মাইরে নেন লাগছে না, ছুটে যাবো না থেকে।
চাপদা দোষ
এই মাছের মাথাগুলো তোমার ফেলাই দিয়ে নিলে ভালো হইতো না নাকি? কারণ ওর ভিতরে তো তোমার ই নাই,
মাছের মাথা ফালাই দেন, ফালাই দেন মাছের মাথা।
হ্যাঁ, মাছের মাথা ফেলাই দেন।
ওর মধ্যে আরো খালি কাটা ভর্তা করতে আরো ই হবো, ভেজাল হবো।
এটা কাইটে নিব আগে। মাছগুলো কিন্তু আমার কাটা শেষ। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আগে আমি গোসল করে নেবো, যেহেতু অনেকক্ষণ যাবত ভিজতেছি, ঠান্ডা লেগে যাবো। তো গোসল করার পরে কিন্তু এটা করে আমি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে ভর্তা বানাবো। মাছ ভর্তার জন্য কিন্তু আমি এখানে সবকিছু গোছ গাছ করে নিচ্ছি। মাছ ভর্তার জন্য দেখা যায় এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে একটু লবণ আর হলুদ নিচ্ছি, আর মাছগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো সবকিছু এখন তেলে দিয়ে আমি ভালো করে ভাজি করে নেব। মাছ ভর্তার জন্য সবকিছু উপকরণগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর ভর্তা করে নেব।
ভর্তাতে কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি। আমি ভর্তাটা কিন্তু ঝাল ঝাল ভর্তা বানাবো, তো ভর্তাটা কিন্তু ঠান্ডাও করে নিছি। এবার ভর্তাটা বানিয়ে নেব। মাছের ভিতরে যে কাঁটাগুলো আছে এগুলো আমি ফেলাই দিব। মাছগুলো থেকে কিন্তু কাঁটাটা আমি ছাড়াই নিছি। আর এখানে ভর্তার জন্য কিন্তু আলাদা করে কিছু দেওয়া লাগবে না, কারণ আমি লবণ হলুদ সব কিছু দিয়ে একবারে ভাইজে নিছি। তো ভর্তার পরে যদি টেস্ট করার পরে মনে হয় যে লবণ লাগবো, তাহলে সেটা পরে দিব। এবারে যে আমি যে কাঁচামরিচ রসুন যেগুলো দিচ্ছি সেগুলো হাত দিয়ে ভালো করে গালাই নিব। টাকি মাছের ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর আজকে দুপুরে গরম ভাতের সাথে এই ঝাল ঝাল টাকি মাছের ভর্তা খাবো। আর সাথে কিন্তু আমি খেসারির ডাউলের যে বড়া হয় সেই বড়াটা আমি গরুর তেল দিয়ে ভাজি করছি একদম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আর আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এরকম যদি কোনো ভিডিও আরও পেতে চান আপনারা, তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এই হচ্ছে খেসারির ডালের বড়া, যেটা আমি গরুর তেল দিয়ে ভাজি করছি। গরম গরম বড়া আর সাথে গরম ভাত, তার সাথে থাকছে টাকি মাছ ভর্তা। তো আজকের দুপুরের খাবারটা কিন্তু একদম জমে যাবে।
খাইছে সবাই?
সবাই খাইছে বলতে বাবার মুস্তা কিন্তু নাই খাবার বলে না।
বিসমিল্লাহ।